আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium flagship এবং কি নন ফ্ল্যাগশিপ সকল বাজেট ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওটা দেখার মাধ্যমে সম্পূর্ণ ফোনগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
ভাইজান, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কীরকম?
জি, আজকে সবচেয়ে কম প্রাইস দিব যাতে প্রত্যেকে আমাদেরকে পাইকারি দামে নিতে পারে। আর আমি সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, যারা পাইকারি নিয়ে থাকেন তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে ইমুতে যোগাযোগ করবেন, তাদের জন্য আরও আলাদা ফেসিলিটি আছে। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhuiya Telecom 39 নম্বর দোকান, Level - 4 পাঁচতলায়।
আচ্ছা, সব লোকেশনটা বল।
আমাদের প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই স্টিকারটা তোলা যাবে না। ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ পাবেন। আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
আর যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে নিতে চান তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসেতে মোবাইল দেখে শুনে নেবেন।
আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আমরা শুরু করবো একটা ভাইরাল ফোন দিয়ে, সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি seller Oppo A3s।
Oppo A3s,
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 4800 টাকা।
ওকে, 4800। Oppo A3s 6 GB 128 GB, দেখতেই পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A5s, 6 GB 128 GB fingerprint সহ, বক্স চার্জার সহ মাত্র 5500 টাকা।
Oppo A5s, ওকে, 5500 টাকা A5s, 6 GB 128 GB.
জি,
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন।
কালার চাইলে কালার পাবেন।
তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A9, F9, 8 GB 256 GB box charger সহ মাত্র 6500 টাকা।
Oppo F9, 6500 টাকা Oppo F9।
জি, তারপরে আমরা দেখাবো Oppo F11, 8 GB 256 GB, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo F11, ওকে, আচ্ছা, 7500 টাকা Oppo F11, 8 GB 256 GB.
তারপরে আমরা দেখাবো Oppo A15s, 8 GB 256 GB, box charger সহ 5000 এমপের ব্যাটারি মাত্র 7500 টাকা।
Oppo A15s, okay, আচ্ছা, 7500 টাকায় A15s, তিনটা কালার আছে। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A53, punch hole display, 5000 এমপের battery, box charger সহ 8 জিবি 256 জিবি, কালার চাইলে কালার পাবেন, মাত্র 8000 টাকা।
Oppo A53, ওকে, 8000 টাকা Oppo A53, 8 GB 256 GB, colour quantity available আছে।
তারপরে আমরা দেখাবো Oppo A9 2020।
A9 2020।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 এমপের ব্যাটারি।
রাখবেন কত?
মাত্র 8000 টাকা।
8000 টাকা। 8000 টাকা Oppo A9 2020, 8 GB 256 GB. দুইটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপরে আমরা দেখাবো Oppo Reno 2 Z, Oppo Reno Z।
Oppo Reno Z।
In display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
9500। Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
Colour চাইলে কালার পাবেন। তারপরে আমরা দেখাবো Oppo Reno 2 Z।
Reno 2 Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 GB, in display fingerprint, super AMOLED display. এটার বিশেষ হচ্ছে পপ আপ ক্যামেরা। মাত্র 11,000 টাকা।
11,000। 11,000 টাকা Oppo Reno 2 Z।
প্রত্যেকটা ফোন আমার এ গ্রেডের। এ গ্রেডের ফোনগুলো একটু প্রাইস বেশি থাকবে, কিন্তু জিনিস ভালো পাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখাবো Oppo A56, Oppo A55 5G।
A55 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 9000 টাকা।
9000 টাকা A55 5G। Colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান আপনারা নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A56 5G।
A56 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 9500 টাকা।
9500 টাকা A56 5G, 8 GB 256 GB, side mounted fingerprint. Colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দরকার স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন। ভিভো Y11।
Vivo Y11।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ এক চার্জে 2 দিন, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি। 8 জিবি 256 জিবি 5500, 6 জিবি 128 জিবি 5300।
5500 আর 5300।
জি।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো ভিভো Y17।
Vivo Y17।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 5800 টাকা।
5800 টাকায় ভিভো Y17, 8 GB 256 GB, box এবং চার্জার সহকারে।
5000 এমপের ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা, যাদের যত পিস লাগে নিতে পারেন, পাইকারি চাইলে পাইকারিতে দেওয়া যাবে।
তারপরে আমরা দেখাবো ভিভো Y19।
Vivo Y19।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, মাত্র 7000 টাকা।
7000 টাকা। 7000 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB. এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কালার দরকার অবশ্যই কিন্তু নিতে পারবেন।
তারপরে আমরা দেখাবো Vivo Y20s।
Vivo Y20s।
5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 8000 টাকা।
8000 টাকায় ভিভো Y20s, 8 GB 256 GB.
তারপরে আমরা দেখবো ভিভো Y50।
Vivo Y50।
Colour চাইলে কালার পাবেন।
ওকে।
টাইপ সি পোর্ট, 5000 এমপের ব্যাটারি, পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র 8000 টাকা।
হুম হুম মাত্র 8000 টাকা। 8000 টাকায় ভিভো Y50, 8 GB 256 GB, type C port, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
তারপরে আমরা দেখাবো ভিভো V15।
V15।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, Pop up camera.
okay. আচ্ছা আচ্ছা।
মাত্র 8500 টাকা।
8500 টাকায় ভিভো V15, 8 GB 256 GB, selfie camera. তারপর?
তারপরে আমরা দেখাবো Oppo S1।
Vivo S1।
Vivo S1।
Okay.
In display fingerprint, super AMOLED display, colour চাইলে কালার পাবেন।
ওকে।
মাত্র 8500 টাকা।
কত ভাই আজকে? 8500 টাকায় ভিভো S1।
আজকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
আজকে 8000 টাকা হলে
একটু ক্যামেরাটা দেখেন, এটা ক্যামেরাটা খুবই একটা ভালো একটা ক্যামেরা।
চমৎকার ক্যামেরা দেখতেই পারছেন, কালার কোয়ালিটি খুবই দারুণ, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি।
তারপর?
তারপর আমরা দেখাবো Vivo S1 pro.
Vivo S1 pro.
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 8 GB 128 GB, in display fingerprint সহ, মাত্র 8500 টাকা।
8500 টাকায় ভিভো S1 pro, 8 GB 256 GB, তিনটা কালার আছে। যার যেই কালার দরকার অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা ফোন এ গ্রেডের, এই জন্য প্রাইস একটু বেশি, কিন্তু জিনিস ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো ভিভো Y70s 5G।
Y70s 5G।
Side Mount fingerprint, box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 8500 টাকা।
8500 টাকা Y70s 5G, side mounted fingerprint পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, 8 জিবি 256 জিবি। যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা দেখাবো ভিভো Y70s, Y73s 5G।
Y73s 5G।
8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহ, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা Y73s 5G, 8 GB 256 GB. যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
দুইটা ভিভো Y93।
Y93।
4800 টাকা।
4800।
আর ভিভো Y85 fingerprint সহ 5000 টাকা, 6 জিবি 128 জিবি।
ওকে, দুইটা আছে নাকি?
জি।
Y85ও নিতে পারবেন, Y93ও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর?
তারপর আমরা কিছু গেমিং ফোনের ইয়া দেখবো, রেডমি।
ওকে।
Redmi 14C।
Redmi 14C।
কালারের অভাব নেই, কালার চাইলে যত রকমের কালার চান দেওয়া যাবে, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, মাত্র 10,500 টাকা।
ওকে। 10,500 টাকায় রেডমি 14C, 8 GB 256 GB, সবগুলো কালার আছে।
তারপরে আমরা দেখাবো Redmi A5।
Redmi A5।
5000 এমবির battery, box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 10,000 টাকা।
ওকে, 10,000 টাকায় Redmi A5, 8 GB 256 GB,
2025 সালের ভাইরাল ফোন,
আপডেট মডেল। যারা আপডেট মডেল খুঁজছিলেন নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখাবো Redmi 14C।
13C।
Redmi 13C।
Okay,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9000 টাকা।
9000 টাকায় 13C, 8 GB 256 GB, big ডিসপ্লের মধ্যে। লাগলে যোগাযোগ করতে পারেন, কালার আছে সবগুলোই।
তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 9000 টাকা।
ওকে, আচ্ছা, 9000 টাকায় Redmi Note 8 Pro, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সবগুলো কালারই আছে এখানে দেখতেই পারছেন।
64 megapixel camera,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
6 GB 128 GB, box charger সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং প্রসেসর, মাত্র 8000 টাকা।
আচ্ছা, ওকে, 8000 টাকা।
জি।
8000 টাকায় রেডমি নোট 8, সবগুলো কালারই আছে, বক্স এবং চার্জার সহকারে 6 জিবি 128 জিবি।
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 200 ইয়া 6 জিবি 128 জিবি, মাত্র 7500 টাকা।
ওকে, 7500 টাকায় রেডমি নোট 7 প্রো। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কোয়ান্টিটি আছে।
আর Redmi Note 7।
Redmi Note 7।
Box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 7000 টাকা।
7000 টাকায় রেডমি নোট 7। আচ্ছা, এটাও কিন্তু টোটালি একটা গেমিং ডিভাইস, চালিয়ে নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো Realme V30।
Realme V30।
এই যে V30-র ইয়ার বক্সটা, এই যে Realme V30।
ওকে,
8 GB 256 GB, Realme V30 5G।
V30 5G।
Box charger সহ 5000 এমবির ব্যাটারি, মাত্র 10,500 টাকা।
ওকে, 10,500 টাকায় রিয়েলমি V30 box সহকারে।
V30 5G। Realme 8 5G।
Realme 8 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 10,500 টাকা।
ওকে, 10,500 টাকায় Realme 8 5G।
তারপরে আমরা দেখবো Realme 7 5G।
Realme 7 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র 10,000 টাকা।
ওকে, মাত্র কত? 10,000 টাকা। 10,000 টাকায় Realme 8 5G।
Realme 7।
Realme 7 5G। ওকে,
তারপরে আমরা দেখবো Redmi 7।
Redmi 7।
3 GB 32 GB, মাত্র 4800 টাকা।
4800 টাকা, মানে সবচেয়ে কম বাজেটের মধ্যে পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
তারপরে কিছু আইফোনের কালেকশন দেখাবো।
iPhone 6s plus.
iPhone 6s plus.
Box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,500 টাকা।
10,500 টাকা iPhone 6s plus 64 GB.
তারপরে আমরা দেখাবো iPhone 6 plus.
iPhone 6 plus.
64 GB variant, box charger সহ মাত্র 9500 টাকা। এটি শুধু ব্যাটারি চেঞ্জ, আর সব কিছু অথেন্টিক।
9500 টাকা। আচ্ছা, ব্যাটারিগুলো চেঞ্জ থাকবে।
তারপরে আমরা দেখাবো আইফোন 7, 128 জিবি variant, box charger সহ মাত্র 12,500 টাকা।
iPhone 7 12,500 টাকা আইফোন 7 বক্সের সহকারে।
তারপরে আমরা দেখাবো iPhone 6s।
iPhone 6s।
64 GB variant, box charger সহ মাত্র 8500 টাকা।
8500 টাকা আইফোন 6s।
Colour চাইলে কালার পাবেন।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
তারপরে আমরা দেখাবো iPhone 6।
iPhone 6।
Box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 7000 টাকা।
7000 টাকায় আইফোন 6 64 জিবি বক্স এবং চার্জার সহকারে। তো আজকের মতো এই ছিল কালেকশন নাকি?
জি, আজকের মধ্যে এই কিছু কালেকশন। এরপরও যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সংগ্রহ করে দেব। এবং আমাদের
লোকেশন সব লোকেশন।
লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা। আর যারা পাইকারি ভাইয়ারা আমার সাথে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে আলাদা ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সব কিছু আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা cash on delivery courier service phone দেখে শুনে নিয়ে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ভুইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।